একজন মুসলমানের জন্মের পর থেকে বয়স দশ বছর হওয়া পর্যন্ত সুন্নাহগুলো আপনারা জানেন? এক, জন্মের সাথে সাথে প্রথম সুন্নাহ হলো তার ডান কানে আজান দেওয়া, বাম কানে ইকামত দেওয়া। এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় সুন্নাহ হলো তাকে পরিষ্কার করা। তৃতীয় হলো তার মুখে তাহনিক, খেজুরের রস কিংবা মধু দিয়ে একটু মুখে লাগিয়ে দেওয়া, তাহনিক করা। চতুর্থ সুন্নাহ হলো তার জন্য দোয়া করা। এখন আমাদের কোনো মতো আজান একামত থাকলেও আমাদের সেকেন্ড সুন্নাহ হলো সেলফি তোলা, ছবি তোলা, চাচার কোলে, মামার কোলে, খালার কোলে, ফুফুর কোলে। এখনো বাচ্চাকে মা দেখে নাই, ফেসবুকে দেখে ফেলছে দুনিয়া। আর এই বাচ্চার অসুস্থতা আর কাটায় না কখনো, সব সময় অসুস্থ, অসুস্থ, অসুস্থ। এটা আমার নবীর সুন্নাহ নয়। আপনি বাচ্চাকে ফেসবুকে কেন দিলেন? আপনাকে দোয়া করতে বলা হয়েছে তার সুস্থতার জন্য। আপনি দোয়া না করে তার ছবি ফেসবুকে দিয়ে তাকে জিন্দেগি ভরের জন্য, জীবন ভরের জন্য অসুস্থ বানানোর একটা প্রোগ্রাম করে দিয়েছেন। কারণ আল আইনু হকুন, নজর হক, যে কোনো মানুষের নজর পড়তে পারে, ইভেন মা বাবার নজর পর্যন্ত বাচ্চার উপরে পড়তে পারে। সুতরাং গোটা দুনিয়াকে যখন আপনি ছবি তুলে দেখাই দিয়েছেন, ওই বাচ্চাকে দেখে কতজন কত রকম করে নজর দিয়েছে, তার অসুস্থতার কাটে। কে বুঝাবে এগুলো? এই প্রজন্মকে কে বুঝাবে? কে বুঝাবে? আমার নবীর সুন্নাহ হলো একটা ইসলামী নাম রাখা। এখন তো নাম রাখতে হুজুরের কাছে গেলে হুজুর এমন নাম দিবেন যেটা কেউ রাখে নাই। এরকম আমার এক উস্তাদের কাছে নিয়ে গেছে, এক লোক আসছে বাচ্চা নিয়ে, কয় আব্দুল্লাহ, সবার কাছে আছে কমন নাম। আব্দুল করিম, না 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 আমার চাচা একটা আছে। আব্দুর রহিম বাতিজা একটা আছে। ইমনিয়াস ভিডিও ম্যান একটা আছে হুজুরের। ইরফান হুজুরের খাদেম একজন আছে। নতুন কিছু দেন। তো হুজুর কইতেছে তাহলে সেকলো দিয়ে দেন। ওষুধের নামগুলো এখনো কেউ দেয় না, এখান থেকে একটা দিয়ে দিতে পারেন, একদম আনকমন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নাম কি কি নাম এখন আছে আমাদের দেশে, আমি বলতেছি না আর কি।
নামের কারণে অনেক মানুষ জান্নাতে যাবে। কিসের কারণে? নামের কারণে। সুন্নাহ সম্মত নাম রাখতে হবে। এরপরে সাত দিনের দিন তার আকিকা করতে হবে। এরপরে সুন্নাহ হলো তার মাথার চুল পরিমাণ স্বর্ণ অথবা রৌপ্য আল্লাহর রাস্তায় সাদাকা করতে হবে। এরপরে সুন্নাহ হলো তাকে ইলমে দ্বীন শিক্ষা দিতে হবে। এরপরে সুন্নাহ হলো তাকে সাত বছর বয়সে নামাজের জন্য আহ্বান করতে হবে। এরপরে সুন্নাহ হলো দশ বছর বয়সে তাকে নামাজ না পড়লে বেত দিয়ে শাস্তি দিতে হবে। ঠিক কিনা বলেন? কই এগুলো নাই তো এখন। আমরা ফজরের নামাজের টাইমে উঠে গেছি, বাধ্য ছিলাম, বেডশিট সহ টেনে তুলে ফেলেছে। হোস্টেলে হুজুর বেত দিয়ে নামাজের জন্য দুইবার ডাক দিয়েছে, তিনবার ডাক দিয়েছে, চারবারে এসে মশারির উপরে বাড়ি মারছে, মশারি সহ যাইয়া ফিট ফাড়িয়ে গেছে। আর এখন দশটার পরে আপনার ফজর হয়, আপনি আবার কোন হুজুর চাকরিতে বরকত নাই, আপনি আবার কইতেছেন ঘরে বরকত নাই, ব্যবসার লাভ নাই, অসুস্থতা ছাড়তেছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলের অমুক হচ্ছে না, কেমনে হবে ভাই? আমরা মাগরিবের নামাজের লগে লগে ঘরে ঢুকতে বাধ্য ছিলাম। জিজ্ঞেস করেন, মাগরিবের পরে ঘরে এক মিনিট থাকতে পারি নাই, বিশ বার কৈফিয়ত দিতে হয়েছে কোথায় গেছি, কেন গেছি, এক মিনিট দেরি কেন হলো। আর এখন রাতের বারোটা বাজে ব্রিজের উপরে গিয়ে বেনসন টানতেছে। কথা জোরে কর না, ঠিক কিনা বলেন না? মাদক আসক্ত হচ্ছে, নারী আসক্ত হচ্ছে, বিভিন্ন কুকালামে কুকাজে লিপ্ত হচ্ছে। প্রত্যেক বাবা মাকে এদের ব্যাপারে দায়িত্ব নিতে হবে, ঠিক কিনা কথা বলেন? আমার নবীজি দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ তুমি আমার উম্মতকে সুবহে সাদিকের সময় বরকত দাও। সকালবেলাতে আপনার ঘরের দরজা বন্ধ, জানালা বন্ধ, বরকত আসবে কিভাবে? ফজরের নামাজের সাথে সাথে আপনার ঘরের দরজা জানালা যদি খুলতে না পারেন, তাহলে আজকে থেকে চাকরির প্রমোশন, ব্যবসার লাভ, অসুস্থ থেকে সুস্থ হওয়া, ঘরের নিয়ামত পাওয়ার আশা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আমার ছেলে সারা রাত পড়েছে, কিছু মারা আছে, আছে না, সারা রাত পড়েছে একটু ঘুমাক। ছেলে সারা রাত দোকানদারি করছে একটু ঘুমাক। সারা রাত বিদেশ থেকে আসছে এয়ারপোর্টে ছিল একটু ঘুমাক। না, সে যদি ফজরের আজানের এক মিনিট আগেও যদি দশ হাজার টন মাটি কেটে আসে, এরপরেও তাকে আপনি নামাজ না পড়ে ঘুমা, এই কথা বলার অধিকার কোনো বাপ মার নাই, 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 নাই। এটা একমাত্র আল্লাহ বলতে পারবে। নামাজ না পড়ে ঘুমা, নামাজ না পড়ে রেস্ট নে, এই কথা পৃথিবীর কোনো বাবা মার বলার অধিকার নাই। নামাজ বসে না পারলে দাঁড়িয়ে, না পারলে বসে, বসে না পারলে শুয়ে, শুয়ে না পারলে ইশারায় নামাজ পড়তে হবে। নামাজ না পড়ে ঘুমানোর কোনো অনুমতি ইসলামে নাই।